জীবনের যে বিষয়গুলো আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্টকর, তার মধ্যে নিঃসন্দেহে সন্তান হারানোর বেদনা সবচেয়ে প্রবল, সবচেয়ে কঠিন। যখন আদম আলাইহিসসালাম তার সন্তান হাবিলকে হারালেন, তার কষ্টটা কেমন ছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারব না। কারণ বাস্তবে তিনি একই সাথে তার দুই সন্তানকেই হারিয়েছিলেন। কারণ হাবিলকে হত্যা করেছিল তার আপন ভাই কাবিল, এবং কাবিল তার এই নিকৃষ্ট কাজের অপরাধবোধের কারণে পালিয়ে গিয়েছিল বহুদূর। এবং হাবিল এমন এক বয়সে মারা গিয়েছিলেন যখন তিনি একজন টকবগে যুবক, তার বিয়ে করে নতুন সংসার করার বয়স, এবং তিনি ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি। একজন যুবককে কেউ হত্যা করার হুমকি দেওয়ার পর তাকে কতটা বিচার বুদ্ধি সম্পন্ন হতে হবে এটা বলার জন্যে যে তুমি আমাকে হত্যা করার জন্যে হাত বাড়ালেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। এমন একজন যুবকের মধ্যে আল্লাহ ভীরুতা কত প্রবল। এমন একজন সুসন্তান হারানো যে কোনো বাবা মায়ের জন্যেই একটি বিরাট পরীক্ষা। আদম আলাইহিসসালাম ও মা হাওয়া কষ্ট পেলেন ঠিকই, কিন্তু তাদের সবরে কোনো কমতি ছিল না। তারা আল্লাহর কদর মেনে নিয়ে তাদের দুঃখ কষ্টের কথা তার কাছেই জানালেন, এবং তাদের এই সুন্দর সবরের বিনিময়ে আল্লাহ তাদের জন্য একটি সুন্দর উপহার পাঠালেন, এবং সেই উপহার ছিল শীস আলাইহিসসালাম, যার নামের অর্থই হল উপহার বা পুরস্কার। শীস আলাইহিসসালামের জীবন সম্পর্কে বেশিরভাগ তথ্য আমরা পাই সাহাবী এবং ইসলামী ঐতিহাসিকদের বক্তব্য থেকে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তার ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে। ইবনে হিব্বান বর্ণনা করেন, আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আল্লাহ সর্বমোট কতগুলো কিতাব নাজিল করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি সর্বমোট ১০০টি সুহুফ এবং ৪টি কিতাব নাজিল করেছেন, এবং এর মধ্যে ৫০টি সহিফাই নাজিল হয়েছিল শীস আলাইহিসসালামের কাছে। আদম আলাইহিসসালাম মৃত্যুবরণ করার পর শীস আলাইহিসসালাম নেতৃত্ব গ্রহণ করলেন।
অন্যদিকে পাহাড়ের নিচের অঞ্চলে কাবিল ও তার পরিবার তাদের মতো করে সমাজ গঠন করল। কাবিলের বংশধরেরা তাদের সমাজে নানা ধরনের অন্যায় অনাচার ছড়াতে লাগল। অন্যদিকে শীথ আলাইহিসসালামের সমাজের লোকেরা আল্লাহকে ভয় করে সুন্দরভাবে জীবন যাপন করতে লাগল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
এই আয়াতের তাফসিরে ইমাম আত-তাবারি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মন্তব্য বর্ণনা করে বলেন, আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে এক দল লোক থাকত পাহাড়ি অঞ্চলে, আরেক দল লোক বাস করত সমতল ভূমিতে। পাহাড়ি অঞ্চলের মানুষদের অর্থাৎ শীথ আলাইহিসসালামের সমাজের মানুষদের মধ্যে পুরুষদের সৌন্দর্য ছিল বেশি, কিন্তু নারীদের সৌন্দর্য অত বেশি ছিল না। অন্যদিকে কাবিলের সমাজের লোকদের ক্ষেত্রে ব্যাপারটা ছিল ঠিক তার বিপরীত। তাদের নারীরা ছিল তাদের পুরুষদের চেয়ে বেশি সুন্দরী। এমন অবস্থায় ইবলিস একটি তরুণের বেশ ধারণ করে কাবিলের সমাজে বাস করতে লাগলো। সে একজন ধাতুকর্মীর সাথে কাজ করতে লাগলো এবং সেখানে কাজ করতে করতে ইবলিস এমন একটি যন্ত্র তৈরি করল যা মানব সমাজ তখনও পর্যন্ত কখনো দেখেনি, এবং তা ছিল একটি বাঁশি। এবং সে সেই বাঁশি বাজাতে শুরু করলো এবং তা থেকে এমন এক ধ্বনি বের হতে লাগলো যা মানুষ কখনো শোনেনি, এবং সেই ধ্বনি আশেপাশের মানুষকে বিমোহিত করলো এবং তারা সপ্তাহের একদিন নির্ধারণ করল ইবলিসের সেই বিস্ময়কর শব্দ একত্রিত হয়ে উপভোগ করার জন্য। ভেবে দেখুন, মানব ইতিহাসের শুরু থেকে আরম্ভ হওয়া এই প্রথা আজও প্রচলিত আছে। বিশ্বের যে কোনো প্রান্তে, বিশেষ করে অমুসলিম সমাজে স্যাটারডে নাইট মানেই সবচেয়ে বড় পার্টি, আর অহরহ মানুষ সেদিন ক্লাবে গিয়ে থাকে এবং সেখানে এমন সব বাদ্যযন্ত্র বাজানো হয়ে থাকে যা মানুষকে একটি মোহের মধ্যে ফেলে দেয়, এবং সেখানে যেন মানুষ সহজভাবে জিনায় লিপ্ত হতে পারে তার জন্য সব ধরনের সরঞ্জাম করা হয়ে থাকে। কাবিলের বংশধরদের এই সাপ্তাহিক আয়োজনের শব্দ শীথ আলাইহিসসালামের সমাজের কিছু মানুষদের কাছে পৌঁছায় এবং তারা একে অপরকে প্রশ্ন করে, তারা কি করছে, এসব কেমন শব্দ?
শীথ আলাইহিসসালাম তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেন, আল্লাহ আমাদেরকে তাদের সাথে মেলামেশা করতে নিষেধ করেছেন, অতএব আমাদেরকে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে এবং তারা এসে তওবা করার আগ পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো ধরনের মেলামেশা হবে না। কিন্তু শীথ আলাইহিসসালাম তাদেরকে বারণ করা সত্ত্বেও তার সমাজের কিছু মানুষেরা মনে করল, তারা তো আমাদেরই আত্মীয়, তারা তো আর আমাদের শত্রু নয়। তারা কয়েকজন পাহাড় থেকে নিচে নেমে গেল এবং তাদের সেই গান বাজনার আয়োজন দেখতে লাগলো এবং সেই গান তাদেরকে আকৃষ্ট করল এবং সেই সমাজের নারীরা তাদের আকৃষ্ট করল। তাদের নিজেদের সমাজে তারা এত রূপবতী নারী কখনো দেখেনি এবং কাবিলের সমাজের নারীরাও নতুন এই পুরুষদের দেখে তাদের প্রতি আকৃষ্ট হলো। তারাও কখনো এমন সুদর্শন পুরুষ দেখেনি এবং তারা তখন একটু একটু করে সেজেগুজে বের হতে লাগলো এবং বেশি বেশি করে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করতে লাগলো। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবে তাবাররুজ বা সৌন্দর্য প্রদর্শন কথাটির মাধ্যমে এই কথাকে বুঝিয়েছেন। এবং স্কলারদের মতে মানব ইতিহাসে তখনই প্রথম মানুষ তার নিজের জীবনসঙ্গী ব্যতীত অন্য কারো জন্য তার সৌন্দর্য প্রদর্শন করা আরম্ভ করে এবং এরপর তাই ঘটল যা হওয়া অনিবার্য ছিল। মানব ইতিহাসে প্রথমবারের মতো জেনা আরম্ভ হলো। মানুষেরা একে অপরের সাথে জেনা করতে লাগলো এবং দুই সমাজই পাপ ও অনাচার বাড়তে লাগলো। এবং একই সময়ে ইবলিস কাবিলের কাছে গেল এবং গিয়ে তার মনে ওয়াসওয়াসা দিতে লাগলো এবং সে তাকে বলল, আল্লাহ তোমার ভাই হাবিলের কোরবানি কবুল করলেন, কিন্তু তোমার কোরবানি কবুল করলেন না কেন জানো? যখন হাবিলের কোরবানি কবুল হয়েছিল তখন আল্লাহর তরফ থেকে একটি আগুন এসে তার কোরবানিকে পুড়িয়ে দিয়েছিল। এটাই ছিল তখনকার সময় আল্লাহর কাছ থেকে কোরবানি কবুল হওয়ার নিদর্শন। কিন্তু ইবলিস কাবিলকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে বলল, হাবিলের কোরবানি কবুল হয়েছিল কারণ হাবিলের ছিল আগুনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। সে আগুনকে অনেক শ্রদ্ধা করত, তাই আগুন তার কোরবানিকে পুড়িয়ে দিয়েছিল। কাবিল হয়তো মনের গভীরে জানত এই কথাগুলোর কোনো ভিত্তি নেই, কিন্তু মানুষ মাত্রই নিজের ভুল ত্রুটি মেনে নেয়ার চেয়ে অন্য কারো ভুল ছিল বা পরিস্থিতি সুবিধার ছিল না বা আমাদের প্রতি অন্যায় হয়েছে এই ধরনের গল্প বিশ্বাস করতে বেশি ইচ্ছুক। ইবলিস মানুষের এই প্রকৃতি জেনে কাবিলকে এই দিক থেকে তাকে বিভ্রান্ত করতে লাগলো। ইবলিস তাকে প্রথমে নিজের ভাইকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ করেছে, এরপর তাকে আল্লাহর ক্ষমা থেকে হতাশ করেছে এবং এরপর তার মূল লক্ষ্য অর্জন করার জন্য কাবিলের মনে একটু একটু করে শিরকের বিষ ঢুকিয়ে দিতে লাগলো।
কাবিল আগুনকে একটি পবিত্র বস্তু হিসেবে দেখতে লাগলো এবং একে গভীরভাবে শ্রদ্ধা করতে লাগলো। এবং যদিও সে নিজে কোনো পর্যায়ে আগুনকে পূজা করেছিল কিনা তা আমাদের জানা নেই, কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে অগ্নি পূজা হচ্ছে মানব ইতিহাসের শিরক করার সবচেয়ে প্রাচীন মাধ্যমগুলোর একটি। এবং কাবিলের সমাজ বড় হতে লাগলো এবং সেখানে অন্যায় অনাচার বৃদ্ধি পেতে লাগলো। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে কাবিলের ভবিষ্যৎ বংশধরদের কাছেই আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠান এবং কাবিলের বংশধরদের প্রত্যেকেই নূহ আলাইহিস সালামের সময়ের সেই বন্যায় ডুবে মারা যায়। আর নূহ আলাইহিস সালামের সাথে যারা তার জাহাজে উঠেছিল তারা সবই শীস আলাইহিস সালামের বংশধরেরা। তবে নূহ আলাইহিস সালাম ও শীস আলাইহিস সালামের মাঝখানে আল্লাহ তাআলা মানব জাতিকে হিদায়াত দেওয়ার জন্য আরও একজন নবীকে পাঠান এবং সেই নবীর সাথে মেয়ারাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করেন।